আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping থেকে চলে আসছি ধামাকা একটি ঈদ অফার নিয়ে। দেখতে পাচ্ছেন পার্টি ওয়্যার থ্রি পিস রয়েছে, এগুলো সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে আর কন্ট্রাস্ট থ্রি পিস। এগুলোর প্রাইস খুবই রিজনেবল পাবেন। এগুলোর প্রাইস কিন্তু আমাদের 3500 টাকা ছিল, এখন মাত্র 2800 টাকা।
2800 টাকা।
2800 টাকার মধ্যেই এই পার্টি ওয়্যার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে রিয়েল স্টোনের কাজ করা। কেউ মিস করবেন না এই ভিডিওটি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। 38 থেকে 46 বডি রয়েছে। তো একে একে দেখিয়ে দিচ্ছি। তো ভাইয়া কিন্তু ফার্স্টে আপনাদের পার্পেল কালার দেখাচ্ছে, খুবই সুন্দর পার্পেলের সাথে পার্পেল ওড়না, কিন্তু ওড়নাটা সরি পার্পেল সালোয়ার, ওড়নাটা রয়েছে আপনার সিমিট কালারের, খুবই সুন্দর বাঙ্গি কালারের মধ্যে। দেখেন এটা ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে একটি ডিজাইন করা আছে, পুরো লাক্সারি একটি ডিজাইন। দেখেন সম্পূর্ণ স্টোনে কাজ করা, এর নিচের পার্টি রয়েছে, নিচের পার্টটা কিন্তু কাটোর কাজ করা আছে আর স্টোনে কাজ করা আছে, খুবই সুন্দর। প্রাইস রয়েছে মাত্র 2800 টাকা। হাতারও কিন্তু গর্জেস কাজ করা আছে, সাইজ পাবেন 38 থেকে 46। ওকে, এটার সাথে কি কি আছে ভাই দেখান।
এটার সাথে পাচ্ছে একটা সালোয়ার সেম ফ্যাব্রিক্সের কাজ করা, আর ওড়নাটা কিন্তু এটা জামার সাথে কন্ট্রাস্ট, সে বেশ হ্যাঁ কন্ট্রাস্ট।
ওয়াও, জি সেম ফেব্রিক্সের মধ্যে, আর ওনাটা কন্ট্রাস্ট থাকবে, প্রত্যেকটা ওনা কন্ট্রাস্ট থাকবে না ভাইয়া? ওকে, দেখেন কত সুন্দর ওনাটা, পুরোটা জুড়ে কিন্তু কাজ করা, সাইড দিয়ে বর্ডার করা আছে এরকম কাজের মতো।
ওড়নাটা কিন্তু পুরোটা কাজ
দেখেন দোনো সাইডে কিন্তু সেম, ওনাটা বিশাল বড় ওনা।
ওনার বড়
ওয়াও, অনেক সুন্দর। তো এটা কি কি কালার আছে ওগুলো দেখিয়ে দেন। দেখেন এটা কালারগুলো দেখে নেবেন, প্রত্যেকটা ড্রেস আমি খুলে দেখিয়ে দিব। আর প্রাইস রয়েছে 2800 টাকা মাত্র, এটার প্রাইস ছিল 3500 টাকা। তো পার্টি কামিজটা পাচ্ছেন ঈদ উপলক্ষে আমাদের একদম প্রাইস রয়েছে রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র প্রাইস থাকবে 2800 টাকা। বিয়ার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগে, কেন এগুলো স্টক খুব সীমিত আছে। এটা হাতার কাজ, ওকে।
কিন্তু ফ্রি
এটার সাথে কন্ট্রাস্ট থাকছে এটা, ওকে। এই যে এই কালারটার সাথে বডি, হ্যাঁ এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন ওনাটা।
কন্ট্রাস্ট ম্যাচিং। এখন দেখো ব্ল্যাকটা।
প্রত্যেকটার গলার যে কাজটি রয়েছে, নিচের যে পাড়ের কাজটি রয়েছে, হ্যাঁ ভাইয়া একটু সুন্দর করে ধরেন, হ্যাঁ ঠিক আছে, এভাবে এভাবে, হ্যাঁ সুন্দর। দেখেন বিয়ার, আপনাদের সুন্দর কারণে কিন্তু আমরা এগুলো দেখে দিচ্ছি। হ্যাঁ আপনারা কিন্তু অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 2800 টাকা ভিউয়ার্স, মাত্র 2800 টাকা প্রাইস রয়েছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন এই যে এটা রয়েছে আরেকটি কালার, বাঙ্গি কালারের সাথে পার্পল কম্বিনেশন। ওয়াও, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে। আর ভিডিওতে যার ফোন দিবেন তার নাম ছিল মোহাম্মদ মিলন ভাই। তো মিলন ভাইয়ের কাছে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আপনারা কিন্তু যদি আসতে চান এখানে এই ভাইটা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। বলবেন যে মিলন ভাইকে, তার কাছে আসলে কিন্তু সেই ড্রেসগুলো আপনাদের দেখিয়ে দেবে। আর সেই কিন্তু বলেছে ঈদ উপলক্ষে আমি একটা ধামাকা অফার দিয়েছি, মাত্র 2800 টাকা, 3500 টাকার ড্রেস, ঠিক আছে? 38 থেকে 46 বডি রয়েছে এটার। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।